লাইফ বেকারির ব্যবসা।
এবারে বিস্তারিত।
সেলফ এইড উদ্যোক্তা সংঘে আপনাদের স্বাগতম। সংগঠনের উদ্যোক্তা সহায়তা কার্যক্রম এসএমআইডিপির পক্ষ থেকে আজ দেখাবো কিভাবে ছোট একটি ওভেনের মাধ্যমে লাইফ বেকারির ব্যবসা চালু করা যায়। লাইফ বেকারির ব্যবসাটি বর্তমানে বেশ সময় উপযোগী। প্রসিদ্ধ বেকারির তুলনায় দাম কম এবং চোখের সামনেই পণ্য তৈরি করায় দিন দিন লাইফ বেকারির জনপ্রিয়তা বাড়ছে। ছোট জায়গার প্রয়োজন হয়, তাই রাজধানী ঢাকায় শত শত লাইফ বেকারি এবং চট্টগ্রামের জিপিওর বিপরীত পাশে ব্রেড বাস্কেট ও অক্সিজেনের বালুচরা এলাকায় আইডিয়াল লাইফ বেকারি চালু হয়েছে। এই ব্যবসাটি চালু করতে প্রাথমিকভাবে সাতটি মেশিন প্রয়োজন হবে। এক পাতার বেকারীওভেন, বিশ লিটার স্পাইরাল মিক্সচার মেশিন, পনেরো litre cream mixture, dies, instrument ও র্যাক, সিলিন্ডার গ্যাস, দুইশো বিশ ভোল্টের বিদ্যুৎ এবং একজন কারিগর। লাইফ বেকারিতে পণ্য তৈরি করতে হলে প্রথমে একটি স্পাইরাল মিক্সচার মেশিনে ময়দার খামির তৈরি করে নিতে হবে। তারপর প্রয়োজন হবে ক্রিম মিক্সচার মেশিন। বিস্কুট বা কেকের খামির এই মেশিনে প্রসেস করা হবে। খামির প্রস্তুতের পর ডাইস বা বিভিন্ন ছাঁচে উপকরণ ওভেনে দিলেই কয়েক মিনিটের মধ্যেই প্রস্তুত হবে সুস্বাদু বেকারি পণ্য। তবে মানসম্পন্ন পণ্য উৎপাদনে অভিজ্ঞ কারিগর লাগবে। ওভেন পরিচালনায় প্রয়োজন হবে সিলিন্ডার গ্যাস এবং ওভেনের ফাংশন চালাতে লাগবে বাসাবাড়ির দুইশো বিশ ভোল্টের বিদ্যুৎ। এই ওভেনে পাউরুটি, cake, bun, butter bun, toast biscuit, patties ও বাকরখানি সহ সব বেকারি পণ্য তৈরি করা যাবে। সিঙ্গেল এক পাতার চায়না ওভেনের মূল্য সত্তর থেকে আশি হাজার টাকা, বিশ লিটার স্পাইরাল মিক্সচার মেশিন আশি থেকে নব্বই হাজার টাকা, পনেরো লিটার ক্রিম মিক্সচার মেশিনের মূল্য হবে পঞ্চান্ন হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকা। তবে মানভেদে মূল্য কম বেশি হয়। পর্যায়ক্রমে আপনি ব্রেড স্লাইসার সহ অন্যান্য প্রয়োজনীয় মেশিন কিনতে পারেন। বিস্তারিত তথ্য জানতে আমাদের ওয়েবসাইট ও Facebook page S M I D P dot aid visit করুন। উদ্যোক্তারা মেশিনারিজ, প্রশিক্ষণ ও কারিগরি সহায়তায় নিশ্চিন্তে আমাদের সাপোর্ট নিতে পারেন। আমাদের প্রকৌশলীদের সার্বিক তত্ত্বাবধানে মেশিনের গুণগত মান নিশ্চিত করা হয়। মেশিন শিল্পে রয়েছে আমাদের তেত্রিশ বছরের বাস্তব অভিজ্ঞতা এবং দেশব্যাপী নেটওয়ার্ক প্রতিনিধি। এসএমআইডিপি সেলফ এইড ফাউন্ডেশনের উদ্যোক্তা উন্নয়নমূলক ক্ষুদ্র শিল্প সম্প্রসারণ ও মেশিন গবেষণা প্রকল্প, তাই গুণগত মান ও সার্ভিসে নির্ভর করা যায় শতভাগ। সেলফ এইড বাংলাদেশ সরকারের চারটি মন্ত্রণালয়ের স্বীকৃত স্বেচ্ছাসেবী সংগঠন। হাজারো উদ্যোক্তার মতো আপনিও সফল হতে পারেন এই মেশিনের শিল্প উদ্যোগে।
নিউজ এতক্ষণ সাথে থাকায় ধন্যবাদ সবাইকে।